বাঁকুড়ায় তৃণমূলের উন্নয়নের পাঁচালী প্রচারের পাল্টা দুর্নীতির প্রচার বিজেপির। একদিকে চলছে তৃণমূলের উন্নয়নের পাঁচালী, অন্যদিক থেকে বিজেপি তৃণমূলের দুর্নীতির পাঁচালী দিয়ে প্রচার করছে সিমলাপালের বিভিন্ন গ্রামে গ্রামে। প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের উন্নয়নের পাঁচালী নিয়ে প্রচার চালানো হচ্ছে। যে সমস্ত উন্নয়ন করেছে রাজ্য সরকার, এবার ভিন্ন ছবি ধরা পড়ল বাঁকুড়ার সিমলাপালে। তৃণমূলের দুর্নীতি পাঁচালীর গানের সুরে প্রচারে ব্যস্ত বিজেপি বিভিন্ন গ্রামে গ্রামে। সিমলাপালের বিক্রমপুর অঞ্চলের লাদেনার মোড়ে দেখা গেল তৃণমূলের দুর্নীতির পাঁচালীর টোটো, যেখানে গানের মাধ্যমে প্রচার করা হচ্ছে। গত মঙ্গলবার নবান্নের সভাঘরে আয়োজিত উন্নয়নের পনেরো বছরের খতিয়ান পেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে সরকারের মেয়াদের হিসেব দিয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, মে মাস এলে আমাদের পনেরো বছর সম্পূর্ণ হবে। এখন চোদ্দ বছর ছয় মাস, তার মধ্যে আমরা একটা উন্নয়ন পাঁচালী করেছি। জনগণের কাছে আমাদের একটা দায়বদ্ধতা থাকে, আমরা কি বলেছিলাম, কতটা করতে পারলাম, সেটা মানুষের কাছে কৈফিয়ত দেওয়ার ব্যাপার থাকে। সেই সঙ্গে অনুষ্ঠানে প্রদর্শিত একটি বিশেষ ভিডিও চিত্রে গত পনেরো বছরে বাংলার রূপান্তরের গল্প তুলে ধরা হয়। দেখানো হয় কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এবং জয় জোহারের মতো প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে। ভিডিওর ধারাভাষ্যে বলা হয়, একজন ব্যক্তির জীবন থেকে শুরু করে পরিবার, পাড়া এবং অঞ্চল ধাপে ধাপে এই উন্নয়ন গোটা রাজ্যের প্রগতির প্রতীক হয়ে উঠেছে। এদিন ভিডিও এবং বক্তব্যের মাধ্যমে মুখ্যমন্ত্রী একটি রাজনৈতিক ও সামাজিক বার্তা দেন। তিনি বলেন, সরকার মানে শুধু বড় শাসন নয়, সরকার মানে পাশে দাঁড়ানো। বাংলার নারী শক্তির ক্ষমতায়ন প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে নারীরা আজ আর পিছিয়ে নেই, তারা অপরাজিতা। এই উন্নয়নের খতিয়ান সারা রাজ্য জুড়েই গ্রামে গ্রামে প্রচার করছে তৃণমূল। অপরদিকে বিজেপিও ময়দানে নেমেছে তৃণমূলের নানান দুর্নীতি নিয়ে তার প্রচার করতে। এমনই চিত্র দেখা গেল বাঁকুড়ার সিমলাপালে।
তৃণমূলের যে ভণ্ড উন্নয়নের পাঁচালী, তারেরই তারের বিকল্প আমাদের তৃণমূলের দুর্নীতির পাঁচালী। তৃণমূল যে উন্নয়নের পাঁচালী বার করেছে সেটা আদৌ উন্নয়নের পাঁচালী নয়। আপনারা দেখুন, তৃণমূল সরকার যেভাবে পশ্চিমবঙ্গের মানুষদের দিনের পর দিন শোষণ করছে, লুণ্ঠন করছে, তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তৃণমূলের দুর্নীতি পাঁচালী বার করা হয়েছে। এই দুর্নীতির পাঁচালীর মাধ্যমে মানুষ জানতে পারবেন তৃণমূল সরকার কীভাবে মানুষকে শোষণ করেছে, লুম্পেন করেছে। তার বিরুদ্ধে আমাদের এই প্রচার, এই আমাদের কার্যক্রম সিমলাপাল ব্লকে প্রথম শুরু হলো। আগামী দিনে পুরো রাজ্য জুড়ে এরকম টোটো এবং প্রচার চলবে। এই গানের মাধ্যমে মানুষ জানতে পারবেন তৃণমূল কিভাবে মানুষকে শোষণ করেছে।
দেখুন, বিজেপি দুর্নীতির পাঁচালী চালাচ্ছে কি কি চালাচ্ছে সেটা এখন বড় কথা নয়। বিষয়টা হচ্ছে আমরা উন্নয়নের পাঁচালী, যেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে পনেরো বছর ধরে, পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্য যে পরিষেবাগুলো দিচ্ছে, সেই পরিষেবাগুলো নিয়ে আমাদের আমাদের প্রচার চলছে এবং সেটা আমরা ডোর টু ডোর ক্যাম্পেনের মাধ্যমে সেই প্রচারটা আমরা করব। আর বিজেপি কি বলছে না বলছে সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষ জেনে গেছেন যে বিজেপি ধাপ্পাবাজি এবং মিথ্যাচার ছাড়া এরা কিছু করতে পারে না, ওদেরকে গুরুত্ব দেওয়ার নেই। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগেও আমরা মানুষের দরজায় দরজায় গেছি। আমাদের তখন দশ বছরে আমরা কি কি কাজ করেছিলাম লিফলেট দিয়ে মানুষের কাছে আমরা সেই দশ বছরের উন্নয়নের খতিয়ান আমরা মানুষের কাছে নিয়ে গেছি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছিলেন। এইবারও আমরা পনেরো বছরে কি কি কাজ করেছি সেটা নিয়ে উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা মানুষের দরজায় দরজায় যাব। আমাদের প্রচার মাইকের মাধ্যমে সেটা চলছে। তো সেটা আমাদের পশ্চিমবাংলার মানুষ অবশ্যই এইবারও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী রূপে আবার আসনে বসাবেন, এইটুকু আমরা নিশ্চিত আছি।
সিমলাপাল থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.